নৃশংসতার ভয়াবহ এই দৃশ্য মুলাদীর সাহেবচর এলাকার। এক ব্যক্তিকে মাটিতে চেপে ধরে চোখ তুলছে কয়েকজন। সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে সেই দৃশ্য।
বরিশালের মুলাদীতে ঘটেছে চাঞ্চল্যকর এক ঘটনা। জমি আর টাকার বিরোধের জেরে দুই ভাই মিলে আরেক ভাইয়ের চোখ উপড়ে ফেলেছে। এই নৃশংস ঘটনায় হতবাক হয়ে পড়েছে পুরো এলাকা। স্থানীয় সূত্রে জানা গেছে, মুলাদী উপজেলার নাজিরপুর ইউনিয়নের সাহেবের চর গ্রামের আশেদ ব্যাপারীর পরিবারে দীর্ঘদিন ধরে জমি, স্বর্ণালঙ্কার ও টাকার বিরোধ চলছিল। গত শুক্রবার রাতে বিরোধের জেরে আশেদ ব্যাপারীর দুই ছেলে রোকন ও স্বপন তাদের অপর ভাই সিরাজুল ইসলাম রিপনের উপর হামলা চালায়। হামলার সময় তারা রিপনের দুই চোখ উপড়ে ফেলে। অভিযোগ রয়েছে, একে যে প্ররোচনা দিয়েছেন তাদের বাবা আশেদ ব্যাপারী নিজেই। গুরুতর আহত অবস্থায় রিপনকে প্রথমে গৌরনদী উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে যাওয়া হয়। পরে তার অবস্থা আশঙ্কাজনক হওয়ায় তাকে বরিশাল শের-ই-বাংলা মেডিকেল কলেজ হাসপাতালে স্থানান্তর করা হয়।
যদিও।
চিকিৎসকরা নিশ্চিত করেছেন, রিপনের চোখ আর ফিরিয়ে আনা সম্ভব নয়। এদিকে এ ঘটনায় এলাকা জুড়ে ব্যাপক ক্ষোভের সৃষ্টি হয়েছে। তবে এখনও থানায় মামলা হয়নি। ভুক্তভোগীর পরিবার মামলা করার প্রস্তুতি নিচ্ছে। নিজেদের স্বার্থ আর